আমি একটা ভিডিও মেবি দেখেছিলাম সে প্রমাণ ছাড়া কথা তো সেটা সত্যি নয় দেখেন আমি নিজেও মিডিয়াতে কাজ করি হয়তো আমি ফিল্মে কাজ করি না বাট আমি মিডিয়া মিডিয়ারই একটা অংশ আমি গান করি সো এরকম ব্যাপার যে একদম নেই যে গিভেন্টিকের বিষয়টা নেই তা কিন্তু না এটা বললে মিথ্যা হবে হ্যাঁ গিভেন্টিকের বিষয়টা আছে কিন্তু তার মানে এই না যে টেক না করে যারা এখন বড় পর্যায়ে আছেন বড় নায়ক হয়েছেন নায়িকা হয়েছেন বা গায়ক গায়িকা হয়েছেন তারা সবাই টেক করে হয়েছেন ন আমি তো টিক করি না আমার সংসার আছে বেবি আছে হাজব্যান্ড আছে আমি হ্যাপি আমরা হ্যাপি কাপল আমি জায়েদ খানকে ভালোবাসি পছন্দ করি এটাও আমার হাজব্যান্ড জানে পছন্দ করা ভালোবাসে এটা থাকবে বাট তার মানে যে মানে কোথাও গিয়ে শুয়ে পড়তে হবে তাহলে আমি বড় হব এটা একদম ভুল ধারণা আমি যদি নিজে ভালো হই তাহলে জগৎ ভালো আমি মুভিতে কাজ করতে চাইলে অবশ্যই করতে পারি আমার অফার আসে কিন্তু হ্যাঁ আমার যদি এরকম নোংরা অফার আসে আমি অ্যাভয়েড করে দিব। আমি নিজেই বলবো যে হ্যাঁ আমি এটা করতে পারবো এটা করতে পারবো না আর যাদের হচ্ছে এ ধরনের প্রবলেম তারা তারা বিজনেস করুক তার টাকা ইনকাম করুক নিজের মুভি ইনভেস্ট করুক তখন তো কারোর কাছে কারোর সাথে শুতে হবে না আর বিষয়টা হচ্ছে হ্যাঁ এরকমই যে যাদের নিজের কোনো যোগ্যতা নেই তারা কিন্তু কিছু না করতে না করতে পেরে ফ্লপ আর্টিস্ট হয়ে গিয়ে তখন এ ধরনের রিউমার ছড়ায় এটা হচ্ছে আমাদের মিডিয়ার সম্পর্কে একটা বাজে একটা রিউমার যেটা টোটালি মিথ্যা যদি তার যোগ্যতা থাকতো সে অবশ্যই সেলিব্রিটি হতে পারত তার চেহারা আমি দেখেছি ফেস কাটিং খারাপ না ভালোই ছিল কিন্তু আমার মনে হচ্ছে তার সে মানসিক একটু বিকারগ্রস্ত এই জন্য এসব উল্টো পাল্টা কথা মিডিয়া নিয়ে বলছে তবে আমাদের মিডিয়াটা এত খারাপ না মিডিয়াতে অনেকেই সংসার করছেন পাশাপাশি মিডিয়াতে কাজ করছেন অনেক সুন্দরী সুন্দরী নায়িকারা আছেন যারা কখনোই নিজের বয়ফ্রেন্ড নিজের হাজব্যান্ড ছাড়া কখনো কোনো প্রডিউসার ডিরেক্টরদের দিকে তাকায় না তারাও তো খুব সুন্দর করে কাজ করছেন সযথায় এসব রিউমার ছড়ানোটা ঠিক না জায়দ খান অবভিয়াসলি জায়েদ খানের উপরে আমার কাছে কোনো হিরো নাই এই জায়েদ খান যতদিন বেঁচে আছেন আমার ফেভারিট হিরো হচ্ছে জায়েদ খান আমি তো এটাও বলবো যে আমার সামনে যদি শাহরুখ খান তারপর সালমান খানকেও রাখা হয় আমি জায়েদ খানকেই চুজ করে নেবো জায়েদ খানের মতো সুন্দর এবং জায়েদ খানের মতো হ্যান্ডসাম স্মার্ট হেভি পার্সোনালিটি গোল্ড মালাবার রোলেক্স এগুলো আসলে এত কিছু একটা নায়কের মধ্যে কিন্তু থাকে না আর জাহেদ খানের ড্রেস সেন্স এত সুন্দর এত ভালো লাগে আর সব থেকে সুন্দর জিনিস হচ্ছে ওনার চরিত্র ওনার কিন্তু কোনো নারী কেলেঙ্কারি নাই সো আমি অবশ্যই আমি যেহেতু একটি মানে মার্জিত মনা একজন শিল্পী সো আমি অবশ্যই চাইবো একজন মার্জিত নায়ককে পছন্দ করতে তো এই জন্যই জাহেদ খানকে আমার খুব ভালো লাগে আপনি যে কথাটা বলেছেন জাহেদ খান সব দিক দিয়ে ঠিক আছে তো আমরা কিন্তু ইন্ডিয়ার সালমানকে আমরা একেবারে মানে ফালাইয়ের কথা বলতে পারি না সালমান কিন্তু জায়েদ খেলার থেকে কোনো অংশে কম না অবশ্যই কম কারণ তার তো আমি আসলে বলাটা ঠিক না এভাবে কিন্তু তারও তো গার্লফ্রেন্ডস ছিল এটা সবাই জানে অনেক নায়িকাদের সাথে তার প্রেমের গুঞ্জন উঠেছে কিন্তু জায়েদ খানের সাথে কোনো নায়িকার প্রেমের গুঞ্জন ওঠেনি আমাকে নিয়ে এখন কিন্তু কোনো প্রেমের গুঞ্জা নেই আমি ওনাকে পছন্দ করি বাট ওনার সাথে আমার কোনো প্রেম নাই বাট যদি জায়দ খান চান্স দিত হয়তোবা হয়ে যেত সেটা এখন তো আর সেটা সম্ভব না ভাইয়া কিন্তু শুনতেছে আছে ভাইয়া মানে কি বলবো গতকালকে এটা নিয়ে অনেক বড় ঝগড়া হয়ে গেছে আমাদের সামনের সাথে যে জায়েদ খানকে আমি পছন্দ করি তার জন্য হচ্ছে রান্না না করে আমি এরা জায়েদ খানের মুভি দেখতে চলে গিয়েছিলাম সে না খেয়েছিল তো পরে আমার ব্যাপারটা মানে খারাপ লেগেছে কিন্তু আমি ওই সময় এমন একটা মোহর মধ্যে ছিলাম যে ওনার মুভিটা রিলিজ হচ্ছে আজকে আমি দেখতে যাব হাতে সোনার চল লিখে যাচ্ছি তো সব মিলে আমি এতটাই এক্সাইটেড ছিলাম আমি ভুলে রান্না করে পাশে থেকে চলে গিয়েছি তো এই জন্য ভাইয়া এই জিনিসটা মনে পুষে রেখেছিল তো কাল গতকালকে আমার কনসার্ট শেষ করে যখন আমি একটা সাক্ষাৎকার দিচ্ছিলাম তো আমি জায়েদ খানের বিন্দু বিন্দুমাত্র একটু প্রশংসা করছিলাম যে জায়েদ খান খুব ভালো এসে এর মধ্যে সে আমার ইন্টারভিউর মধ্যে ঢুকে গিয়ে সে যা তা বলা শুরু করলো আমাকে রাগ করলো বলতেছে তুমি কি সংসার করবা নাকি জায়েদ খানকে নিয়ে থাকবা আমি বললাম যে তুমি তো আছোই তুমি তো হাজব্যান্ড বা জাইদ খান তো আমার মনের মানুষ انا কিন্তু পছন্দ করি মনে মনে ওর সাথে তো আর কখনো কিছু হবে না তো জাইদ খান তো সেফ এন্ড সিকিউর্ড তার তো নারী নারীকিলেங்காய் না তুমি নিশ্চিন্ত থাকো তোমার কেন এত টেনশন আচ্ছা আচ্ছা একটু বিষয় আমরা যদি একটু আপনার কাছে জানতে চাই ছেলে এবং মেয়ে সবার জীবনে কিন্তু বিয়ের ফুল ফুটে তো জাইদ ভাইয়ের কিন্তু বিয়ের বয়সটা পার হয়ে যাচ্ছে অলরেডি তা জীবনে বিয়ের ফুল ফুটছে না কেন? কি বলেছে ওনার বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে। উনি তো আরো ইয়াং হচ্ছে। এই যে অস্ট্রেলিয়াতে গিয়ে এসেছে। अभी কিছু ছবি পোস্ট করলো ফেসবুকে। দেখে তো মনে হচ্ছে 20 21 বছরের ছেলে ছকড়া। আমি তাকে এটা কমেন্টও করেছি যে আপনার তো বয়স দিন দিনে কমে। মানুষ হয় এভারগ্রিন আর জায়েদ খান হচ্ছে ওভারগ্রিন। তাই। জি। আচ্ছা আপা যদি জায়েদ খান আপনাকে ভাইয়া সামনে কিন্তু আমি প্রশ্নটা করতেছি। জায়েদ খান যদি আপনাকে বিয়ের অফার করে আসলে আপনি কোনটা বেছে নেবেন ভাইয়াকে না জায়েদ খানকে আমি যদি আনমেরিড হতাম তাহলে আমি তখন তো আর আমার হাজব্যান্ডের সাথে পরিচয় যদি না হতো এরকম ব্যাপার সিঙ্গেল হলে তখন আমি হ্যাঁ বলে দিতাম এটা তো ড্রিম যেহেতু আমি ম্যারিড পারসন তো আর জায়েদ খানও এখন সেটা বলবে না কারণ উনি খুব ভালো মনের একজন মানুষ উনি কখনোই কারো সংসার ভাঙবে না আচ্ছা যখন ছেলেরা রাস্তা দিয়ে হাঁটে সুন্দরী কোনো নারী দেখলে নারীর দিকে এক নজর তাকায় বা দুই নজর তাকায় তো মেয়েরা কি যখন রাস্তা হাটে সুন্দর কোনো ছেলে দেখলে কি ছেলের দিকে তাকায় আমি তাকাই না তবে আমি জায়েদ খানকে খুঁজি মাঝে মধ্যে রাস্তা যদি এফডিসি সামনে থেকে হাঁটাহাঁটি করি বা ওনার যেখানে কোনো প্রোগ্রাম আছে বা ফিতা কাটার বিষয় আছে আমি এর মধ্যে উনি যমুনায় একটা ফিতা কাটতে গিয়েছিল একটা শোরুম উদ্বোধনে তো আমি ওকে আমার হাজব্যান্ডকে বারবার বলছিলাম যে চলো না আমরা আজকে যাই আজকে শপিং করুক ও ব্যাপারটাই বুঝতে পারিনি যে কেন আমি শপিং আজকে যেতে চাই পরে জানতে পারলো যে পরে নিউজ দেখলো বলে যে ও জায়েদ খান ওখানে ফিতা কাটতে গেছে এই জন্য তুমি যাওয়ার জন্য পাগল হচ্ছিল আর কিছু না জায়দ খানকে মানুষ বলে ফিতা কাটা খান এবং ডিগবাজি জায়েদ খান তো জায়েদ খানের একজন নারী ভক্ত আছে তিনিও ডিগবাজি দেয় একবারে অবিকল জায়েদ খানের মতো ডিগবাজি দিতে পারে তো যে যারা জায়েদ খানকে নিয়ে এই ধরনের ব্যঙ্গ করছে আপনি তাদের প্রশ্ন কি বলবেন না দেখেন আমি জায়েদ খানকে পছন্দ করি আমি কিন্তু এর আগে যতবার বলেছি আমি খুব সুন্দর মানসিকভাবে বলেছি যে ওনাকে পছন্দ করি আমি কিন্তু ওনার জন্য কোনো ভালগার অ্যাক্টিভিটিস করিনি বা ওনার ছবি দেখে রাস্তায় ঘাটে আমি কিছু চুমাচুমি করিনি আর যতটুকু করেছি একজন শিল্পী একজন শিল্পীকে ভালোবাসতেই পারে সুন্দরভাবে মার্জিতভাবে আমি তাকে প্রোপোজ করেছি বা প্রোপোজ করবো যদি কখনও করতে হয় তো এরকম ভালগার অ্যাক্টিভিটিস করা উচিত না উনি একজন হিরো ওনার একটা পার্সোনালিটি আছে ওনাকে নিয়ে উল্টো পাল্টা ওনার গানটা আমি যখন গাই বিড়ি গানটা আমি কিন্তু খুব সুন্দর করেই গাই এটা নিয়ে ফান কেন করবো যায় তো ফানের কোনো বিষয় না ওনার উনি তো হচ্ছে গোল্ড ওনার সব কিছুতেই শোনা ওনার হাতে শোনা রোলেক্স সোনার রোলেক্স ওনার হচ্ছে মুভির নাম সোনার চর ওনার জায়গায় জায়গায় শোনা সো জায়দ খানকে নিয়ে আসলে যেটাই বলতে হবে যেটা যেন স্বর্ণের মতো সুন্দর হয় ঝকঝকে হয় ভাল্গার কিছু করা যাবে না আজকে আমরা আপনার কণ্ঠে খালি গলায় আপনি যেহেতু শিল্প